আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউবের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার পথ প্রবন্ধ এই একাদশ ও দ্বাদশ শ্রেণীর আমার পথ প্রবন্ধের প্রথম পর্বে আমরা দিয়েছিলাম সকল বোর্ডে আসা বিগত সালের এমসিকিউগুলো, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোর উত্তর, এবং আজকে আমরা চর্চা করব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা বিগত সালের প্রশ্নগুলো। এবং এই ক্লাসগুলো তোমরা যদি নিয়মিত করো তাহলে তোমার আগে আমার প্রবন্ধের ক্লাসটা করবো, তারপরে যদি এই এমসিকিউগুলো সলভ করো ইনশাআল্লাহ তুমি অনেক দূর আগায় থাকবা। আচ্ছা, তাহলে আমরা প্রথম শুরু করি। তাহলে চলো ক্লাসটা দ্বিতীয় পর্ব, আগের পর্বটা দেখে নিবে, আগের পর্ব এবং তোমরা ব্যাখ্যামূলক পর্ব দুইটা আছে, এই প্রবন্ধের দুইটা ব্যাখ্যামূলক ক্লাস আছে। ব্যাখ্যামূলক ক্লাসটা করার পরে তারপরে বিগত বোর্ডের প্রশ্নগুলো দেখবা আর আজকের এই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেখবা। ওকে, এক নাম্বার, আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শককে, এটা ঢাকা ইউনিভার্সিটিতে ক ইউনিটে 2019-20-এ আসছিল। আবার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এটা আসছে গ ইউনিটে 2016-17, অর্থাৎ এই প্রশ্নটা রিপিট করছে কয়েকবারই। আচ্ছা, তাহলে আমার পথ প্রবন্ধের পথ প্রদর্শককে, আমার পথ প্রদর্শক হচ্ছে সত্য, উত্তর হবে খ। 2 নাম্বার, কাজী নজরুল ইসলামের মতে দেশের শত্রু হলো, ঢাকা ইউনিভার্সিটিতে এটা খ ইউনিটে 2018-19 সেশনে আসে। 2 নাম্বারের উত্তর হবে যার অন্যকে গুরু মনে করে বলে মানে, অর্থাৎ আমার শত্রুকে যে অন্যকে গুরু মনে করে, নিজের গুরু নিজে, অর্থাৎ আমি গুরু, আমার গুরু মানে শিক্ষক, আমার শিক্ষক আমি, আমার আদর্শ আমার। কবি কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম কি? ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে 2017-18 সেশনে আসছে। 3 নম্বরে হবে নবযুগ এবং ধূমকেতু। তাহলে পত্রিকা দুটির নাম কি? নবযুগ এবং ধূমকেতু, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। তারপরে 4 নম্বর, আগুনের সম্মার্জনা বলতে কাজী নজরুল ইসলাম কি বুঝিয়েছেন? ঢাকা ইউনিভার্সিটিতে 17-18 সেশনে ক ইউনিট এটা আসছে, অর্থাৎ পরিষ্কার করা। ক্লিয়ার? 4 নম্বরের উত্তর হবে পরিষ্কার করা নাকি আগুনের ঝাড়ু? তাহলে ঘষে মেজে পরিষ্কার করা, তাহলে এই চারের উত্তর হবে খ, আগুনের ঝাড়ু। তাহলে চারের উত্তরটা হবে খ, আগুনের ঝাড়ু। আর আগুন এরকম আগুনের সম্মার্জনা বলতে বোঝাচ্ছে আগুন দিয়ে পরিষ্কার করে ফেলা, অর্থাৎ তাহলে শুধু পরিষ্কার করা দিলে হবে না, তাহলে উত্তরটা হবে খ, চারের উত্তর হবে কি খ, আগুনের ঝাড়ু। আচ্ছা, 5 নাম্বার দেখো, মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো হলো কি? অহংকার। মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো হচ্ছে অহংকার। কি? অহংকার। 5 হচ্ছে ক। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাবি মানে এই ঢাবি মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, খ ইউনিট 2017-18 সেশন আসে, পাশে লেখাই আছে। আচ্ছা, মৃত্যুক্ষুধা উপন্যাসটি কার লেখা? দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়টা আসছে 2017-18 সেশনে, জাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছে 17-18 সেশনে। তাহলে 6 নাম্বারটা, মৃত্যুক্ষুধা উপন্যাসটি কার লেখা? এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে 17-18 সেশনে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছে 17-18 সেশনে। উত্তর 6-এর উত্তরটা তাহলে আমাদের কি বলছি, এই উপন্যাসটি কার লেখা? কাজী নজরুল ইসলাম। তারপরে দেখো 7 নম্বর, 7 হচ্ছে নজরুলের মতে গান্ধীজি শিখিয়েছেন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 17-18 সেশনে ঘ ইউনিটে আসছে, শিখিয়েছেন কি? আত্মাবলম্বন, অর্থাৎ নিজের প্রতি নিজের বিশ্বাসটা। তারপরে উত্তর 7 হবে সি। 8 নাম্বার হচ্ছে কাজী নজরুল ইসলাম কোন সনে মৃত্যুবরণ করেন? 1976 সালে, অর্থাৎ উত্তরটা হবে খ, 1976 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখো আসছে 1993-94 সেশনে, 2003-4 সেশনে, ঠিক আছে। তারপরে 9 নাম্বার, কোনটি কাজী নজরুল ইসলামের কাব্য নয়? কোনটি কাজী নজরুল ইসলামের কাব্য নয়? উত্তর হচ্ছে হুমশিকা। হুমশিকা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নটা এসেছে 1998-99 সালে। তারপরে 10 নম্বর, কবি কাজী নজরুল ইসলামের জন্ম মৃত্যু সন। কবি কাজী নজরুল ইসলামের জন্ম মৃত্যু সন দেখো উত্তর হবে সি, উত্তর হবে কি সি, 10-এর উত্তর হবে সি, অর্থাৎ 1899। সি বলতেছে কেন? ওই সি আর ডি, ঘ ঘ তোমরা উচ্চারণের সমস্যা, এই জন্য তোমরা সি ডি বললে সহজে বোঝা যায়। সি উত্তর হবে 10 হবে সি, অর্থাৎ 1999 আর 1976। আচ্ছা, 11 নম্বর, নজরুলের মতে ভুলের মধ্যে গিয়েই তবে ড্যাশ পাওয়া যায়। তাহলে উত্তরটা হবে খ, সত্যকে পাওয়া যায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে এটা আসছে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 12 নম্বর, নজরুলের মতে কোন ধরনের বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে এটা আসছে। তাহলে 12 নম্বরটা হচ্ছে সি, যে বিনয় মানুষকে ছোট করে মাথা নিচু করে আনে, অর্থাৎ উত্তর হবে সি, 12 হবে সি। তারপরে দেখো 13 নম্বর, সুখ দুঃখ বেদনা উপলব্ধির ফলে অন্তরের পরিপক্কতা, তাই তো ড্যাশ, তাই তো ড্যাশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 19-20 সেশনে এটা আসছে, তাই তো ড্যাশ। তাহলে কি হবে উত্তরটা? আত্মা, তাই তো আত্মা, ঠিক আছে, তাই তো কি আত্মা। তারপরে 14 নম্বর, আমার পথ প্রবন্ধে নজরুল নিজেকে কি সম্বোধন করে স্পষ্ট বলেছেন? অর্থাৎ এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে আসে। উত্তর হচ্ছে অভিশাপ রথের সারথি, অভিশাপ রথের সারথি, অর্থাৎ ক। তারপরে 15 নম্বর, কাজী নজরুল ইসলাম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে নির্বাক হন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে আসছে। কত বছর বয়সে? খুবই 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 ইম্পর্টেন্ট এটা হচ্ছে। উত্তর হবে 4, 43 বছর বয়সে। 4, উত্তর হবে 4, 43 বছর বয়সে। 16 নম্বর, বস্তুত তখন থেকে নজরুল সৃষ্টিশালী সত্তার অধিকারী হয়ে ওঠেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে। 16 নম্বরের উত্তরটা হবে ক, 12 বছর বয়সে লেটুর দলে যোগ দেন, 12 বয়সে লেটুর দলে যোগ দেন। 17 নম্বর, আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের মতে কীভাবে আত্মনির্ভরতা আসে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে আসছে। এর উত্তর হবে 17 খ, আত্মাকে চিনলে, আত্মাকে চিনলে, আত্মাকে চিনলে, অর্থাৎ উত্তর হবে খ। 18 নম্বর, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের পত্রোপন্যাসের পর্যায়ভুক্ত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে আসছে। তাহলে 18 উত্তর হবে 3, বাঁধনহারা, উত্তর হবে 3, বাঁধনহারা। 19 নম্বর, আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের মতে কোন মিথ্যাকে ভয় করে, কে মিথ্যাকে ভয় করে? যার মনে মিথ্যা, যার মনে মিথ্যা। 19 হচ্ছে ক, যার মনে মিথ্যা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে এটা আসছে। 20 নম্বর, ভুলের মধ্যে গিয়েই তবে সত্যকে পাওয়া যায়, উক্তিটি কার? উক্তিটি ও কোন রচনার, কার এবং কোন রচনার? আচ্ছা, তাহলে উত্তরটি হবে 4, কাজী নজরুল ইসলাম এবং আমার পথ। আমার কাজী নজরুল ইসলাম আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এটা আসছে, আই ইউনিটে 17-18 সেশনে সি ইউনিটে আসছে। তারপরে 21 নাম্বার দেখো, রাজবন্দির জবানবন্দি প্রবন্ধী কার লেখা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 17-18 সেশনে আসছে। দেখো, তারপরে আসছে দেখো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটের 17-18 সেশনে এটা আসছে। আচ্ছা, তাহলে 21 নম্বরের উত্তরটা হবে 4, কাজী নজরুল ইসলাম। 22 নম্বর, কাজী নজরুল ইসলাম বাংলা কত সালে জন্মগ্রহণ করেন? দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 15-16 সেশনে আসছিল, তাহলে বাংলায় কত সালে জন্মগ্রহণ? 1306, 1306। তোমরা মনে রাখবা ইংলিশ সাল থেকে 593 বিয়োগ করলে বাংলা সালটা পেয়ে যাবা, জন্ম মৃত্যু যে কোনো জিনিসই এরবে। 23 নম্বর, কোনটি কাজী নজরুল ইসলামের কবিতা নয়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 16-17 সেশনে আসছে। 23 নম্বরের উত্তরটা হবে খ, আমার পথ। এটা কবিতা নয়, এটা হচ্ছে একটা প্রবন্ধ। 24 নম্বর, আত্মবিশ্বাসহীন ব্যক্তি কিরূপ? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 19-20 সেশনে এটা আসছে। এটা হচ্ছে পরনির্ভরশীল, পরনির্ভরশীল। 24 হচ্ছে ক, পরনির্ভরশীল। এবার আসো আমরা 25 নাম্বার, শিউলিমালা কাজী নজরুল ইসলাম এটি কি? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের 18-19 সেশনে আসছে। তাহলে এই শিউলিমালা হচ্ছে উত্তর হচ্ছে খ, একটি গল্পগুচ্ছ, এটি হচ্ছে গল্পগুচ্ছ। 26 নম্বর, কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় 17-18 সেশনে আসছে। 26 নম্বর উত্তর হবে 4, শিউলিমালা। তাহলে এটা কি উপন্যাস নয়, এটা হচ্ছে, আচ্ছা তাহলে কোনটি? তাহলে এটা হচ্ছে শিউলিমালা। এখন কোনটি উপন্যাস, কোনটি কবিতা, প্রবন্ধ, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে তোমাদের। এখন কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এগুলো খুব আসে। 27 নাম্বার, আর এগুলো মনে রাখার টেকনিক দিয়ে দেবো না, সমস্যা নেই, টেনশন করো না, এগুলো মনে রাখতে পারবা। স্পষ্ট কথা বলাই একটি অভিনয় নিশ্চয় থাকে। তোমার পাঠ পঠিত কোন রচনা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে 3, আমার পথ। রাজশাহী বিশ্ববিদ্যালয় 17-18 সেশনে এটা আসছিল। 28 নাম্বার, আমার পথ প্রবন্ধে কোন বিশ্বনেতার কথা বলা হয়েছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 17-18 সেশনে এটা এসে, অর্থাৎ উত্তর হবে খ, মহাত্মা গান্ধী। উত্তর হবে খ, 28 উত্তর হবে খ, মহাত্মা গান্ধী। 29, আমার পথ প্রবন্ধে ভুলের মধ্যে দিয়ে কীভাবে সত্যকে পাওয়া যায়? রাজশাহী বিশ্ববিদ্যালয় 17-18 সেশনে আসছে। অর্থাৎ 29-এর উত্তরটা কী হবে? ভুল স্বীকার করে, ভুল স্বীকার করে। তুমি যদি স্বীকার করো না তাহলে তুমি ভুল থেকে সঠিকটা পেয়ে যাবা। 30 নাম্বার, নজরুলের প্রথম উপন্যাস কোনটি? নজরুলের এটা দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 7-8 সেশন আসছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 13-14 সেশন আসছে। আচ্ছা, তারপরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বি ইউনিটে 17-18 সেশনে আসছে। তাহলে 30 নাম্বারের উত্তর তাহলে কী হবে? উত্তর হবে বাঁধনহারা। উত্তর হবে কি? প্রথম উপন্যাস হচ্ছে বাঁধনহারা, খুবই খুবই ইম্পর্টেন্ট। 31 নাম্বারের চাকরি পরীক্ষা আসে বাঁধনহারা ওইটা। আচ্ছা, কাজী নজরুল ইসলামের গ্রন্থ কোনটি? রাজশাহী বিশ্ববিদ্যালয় 11-12 সেশনে আসছে। 31 নাম্বার হচ্ছে খ, কুহেলিকা, কুহেলিকা, কুহেলিকা। 32, রাজবন্দির জবানবন্দি কাজী নজরুল ইসলামের কি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 13-14 সেশন আসে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 9-10 সেশন আসে। 32 নাম্বার হচ্ছে 3, প্রবন্ধ গ্রন্থ। 32 হচ্ছে 3, প্রবন্ধ গ্রন্থ। 33, কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 16-17 সেশনে আসে। 33 নাম্বার হচ্ছে ক, কুহু ও কেকা, কুহু ও কেকা। 34 নম্বর, না বোঝে বোঝার ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধা আর প্রশংসা পাবার লোভ আমি কোনোদিনই করব না, উক্তিটি কার? তাহলে উক্তিটি হচ্ছে 4, কাজী নজরুল ইসলামের। কাজী নজরুল ইসলাম, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের 19-20 সেশনে এটা আসছিল। 35, আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলো গান্ধীজি আছেন, এই পরাবলম্বনে আমাদের নিষ্ক্রিয় করে ফেললে একেই বলে সবচেয়ে বড় দাস। এই কথাগুলো কার লেখা প্রবন্ধের রয়েছে? এটা হচ্ছে ক, কাজী নজরুল ইসলামের লেখা, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2017-18 সেশনে আসছিল। আমার পথ নিবন্ধনে বা প্রবন্ধ নজরুল ইসলাম বলেছেন সত্যকে পাওয়া যায় দেশের মাধ্যমে, শূন্যস্থানটি কী হবে? চট্টগ্রাম বোর্ড 2017-18 সেশনে আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে 16-17 সেশনে আসছে। অর্থাৎ 36 নম্বরের উত্তরটা কী হবে বলতো? ভুলের মধ্য দিয়ে, উত্তরটা হবে ভুলের মধ্য দিয়ে, খ। 37, কাজী নজরুল ইসলাম কত সালে প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক হিসেবে যোগ দেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 19-20 সেশনে এটা আসছে, খুবই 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 ইম্পর্টেন্ট। উত্তরটা হবে কত? এই 37 নম্বরের উত্তর হবে 4, 1917 সালে, 1917 সালে। 38 নাম্বার, নজরুলের উপন্যাস কোনটি? দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও ইউনিটের 5-6 আসছিল। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ই ইউনিটে 2013-14 সেশনে এটা আসছিল। এই 38 নাম্বার হচ্ছে মৃত্যু ক্ষুধা, 38 নাম্বার কি? মৃত্যু ক্ষুধা, অর্থাৎ 3। তারপর দেখো 39 নাম্বার, অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়, বাক্যটি কোন রচনার অন্তর্ভুক্ত? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B1 ইউনিটে 16-17 সেশনে এটা আসছিল। তাহলে 39 নাম্বার উত্তরটা হবে খ, আমার পথ। আমার পথ প্রবন্ধের দাসত্ব বলতে কি বোঝানো হয়েছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এটা D1 unit, এটা ডি ইউনিটের অর্থাৎ D1-এর 16-17 সেশনে এটা এসেছিল। 40 নাম্বার উত্তরটা হবে ক, পরনির্ভরতাকে। 41 নাম্বার, আমার পথ প্রবন্ধের মূল উপজীব কোনটি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের 16-17 সেশনে আসছে। 41 নাম্বার উত্তর হবে ক, ব্যক্তি সত্তার জাগরণ, ব্যক্তি সত্তার জাগরণ। 42 নাম্বার, যার নিজের ধর্ম বিশ্বাস আছে, যে নিজের ধর্মকে সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। ঘৃণা কথাটা মাথায় রাখবে, এটা কিন্তু জ্ঞানমূলক আসতে পারে। সত্যটি কোন রচনা থেকে সংকলিত? এটা হচ্ছে কি আমার পথ, উত্তর হবে 4। এটা খুলনা বিশ্ববিদ্যালয় 19-20 সি ইউনিটের সেশন ইউনিটে আসছিল। তারপরে 43 নাম্বার, কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল কোন ধরনের রচনা? এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এল ইউনিটে 2017-18 সেশনে দিয়ে আসছে, ডি ইউনিটে আসছে 17-18 সেশনে। তাহলে 43 নম্বর উত্তর হবে প্রবন্ধ, এটা হচ্ছে একটা প্রবন্ধ। তারপরে 44 নম্বর, কত বছর বয়সে নজরুল ইসলাম বাকশক্তি হারান? এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে 15-16 সেশনে আসে, উত্তর হবে ক, উত্তর হবে ক, 43 বছর বয়সে। খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। 45 নাম্বার, নজরুল কত সালে সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগ দেন? দেখো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে 15-16 সেশনে আসছে, ক্লিয়ার? 16 সেশন, 16-17 সেশনও এটা আসছে। 45 নাম্বার উত্তর হবে ক, 1917 সালে, 1917 সালে। কাজী নজরুল ইসলামের জন্ম কত তারিখে? কত তারিখে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ও ইউনিটে আসছে, এটা 16-17 সেশনের। 46 নম্বরের উত্তর হবে ক, 11ই জ্যৈষ্ঠ 1306, 11 জ্যৈষ্ঠ 1306। আচ্ছা, 47 নম্বর, মৃত্যু ক্ষুধা কোন ধরনের রচনা? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে ও ইউনিটের 2016-17 সেশনে এটা আসছে, এটা হচ্ছে উত্তরটা হবে 4, উপন্যাস, উপন্যাস। 48 নম্বর, আমার পথ প্রবন্ধটি নজরুলের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইউনিটে এটা 17-18 সেশনে আসছিল। 48 নম্বর হচ্ছে রুদ্রমঙ্গল, রুদ্রমঙ্গল। আর কাজী নজরুল ইসলাম 49 নম্বর, কাজী নজরুল ইসলাম কিসের পূজারী? অর্থাৎ সত্যের পূজারী। উত্তর হবে 3, সত্যের পূজারী। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 2000 সি ইউনিটের 16-17 সেশন আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের জ্ঞান, গুরুত্বপূর্ণ জ্ঞানমূলকগুলো তোমাদের অলরেডি শিখিয়ে দিলাম। এই জ্ঞানমূলকগুলো যদি তুমি এই এমসিগুলো শিখিয়ে দিলাম, এই এমসিগুলো যদি পারো তো আর অনেক কনফিডেন্স চলে আসবে। আর এই ক্লাসগুলো যদি তোমরা নিয়মিত চাও যে এইভাবে প্রত্যেকটা গল্পপদ্যের এরকম ভিডিও চাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে প্রশ্নের উত্তর দিব। আর তাহলে তোমাদের আমার কাছে একটা প্রশ্ন, এই ভিডিওতে কোনো একটা জায়গায় বলেছিলাম বলো তো, এই ভিডিও বা প্রথম ভিডিওতে বলেছিলাম, তো এখান থেকে একটা প্রশ্ন তোমাদেরকে প্রশ্ন করি, সবাই ঝটপট কমেন্ট করে জানাবা যে কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করছে। সবাই ঝটপট কমেন্ট করে জানাবা কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করছে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।